নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 24শে কার্তিক 11ই নভেম্বর মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 24শে কার্তিক 11ই নভেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 24শে কার্তিক 11ই নভেম্বর মঙ্গলবার, সূর্যোদয় 5টা 52, সূর্যাস্ত 4টে 52, ষষ্ঠী পাত 6টা 16, সপ্তমী শেষ রাত্রি 4টে 58, পুষ্যা নক্ষত্র রাত্রি 12টা 39, শুভযোগ সন্ধ্যা 4টে 38, বণিজকরণ পাত 6টা 16 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 24শে কার্তিক 11ই নভেম্বর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থা, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে বৃহস্পতি আর চন্দ্র। চন্দ্র আজকে পুষ্যা নক্ষত্রে, আর বৃহস্পতি আর চন্দ্র তৈরি করেছে অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ। আর বৃহস্পতি আর সিংহ রাশিতে অবস্থান করছে কেতু, আর কন্যা ফাঁকা, তুলায় রবি শুক্র, মঙ্গল আর বুধ অবস্থান করছে বৃশ্চিকে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 24শে কার্তিক আজ 11ই নভেম্বর মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার দিকে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার এলেও আপনার আর্থিক দিক দিয়ে অনেকটাই আপনি সেফ থাকবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। বিশেষ করে আপনার রাশির দ্বাদশে গজকেশরী রাজযোগের হাত ধরে আপনার আর্থিক জীবনে বিরাট উন্নতি ঘটবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনি যদি বৃশ্চিক রাশি, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যবান তা আর্থিক দিক দিয়ে নতুনত্বের ছোঁয়া নয়। আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীদের দ্বারা একাধিক ব্যক্তি মানুষ আপনার সঙ্গে যথেষ্ট সদ্ভাব বৃদ্ধি করবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সোজা ব্যাপারে আপনি হস্তক্ষেপ করবেন না আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে আপনার জন্য নতুন দিগন্ত উন্নতি আসবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য যোগ, আর্থিক জীবনে উন্নতি। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে আপনার উন্নতি যোগ আছে আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের দ্বাদশ উন্নতি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার জীবনে যেদিকে আপনার জীবনে নতুন নতুন নতুনত্বের সন্ধান পাবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের জন্যে আপনার কিছুটা চিন্তা থাকতেই পারে। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 21568, 21568, 21568। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে অনুদানের জোয়ার। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি দীর্ঘদিন পাবেন আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার গজকেশরী রাজযোগ রাশি দ্বাদশে হওয়ায় আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শক্তি সঞ্চয় বৃদ্ধি পাবে। তার কর্মজীবনে একাধিক ক্ষেত্রে একাধিক উন্নততর দিকে যাবে। এছাড়াও আজকের দিনে আপনার জীবনে যেদিকে আপনার যথেষ্ট সুনাম বৃদ্ধি পাবে তা হচ্ছে আপনার কর্মজীবনের নতুন ধরনের অনুভূতি। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সর্ববিধ সুখলাভ আছে তা হচ্ছে এক বা একাধিক পুষ্পা আপনার জীবনে বিরাট সাফল্য আসবেই আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতে পারবেন। তবে আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানে কারোর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। সুতরাং আজকের এই ভিডিও আমি এই আজকের দিনটা কেমন যাবে তা আমি জানা। কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক জীবনে উন্নতির লেখা আপনাকে বিশেষভাবে নতুনত্বের দিকে নিয়ে যাবে। এছাড়া সিংহ রাশি, আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। আর আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা আর একটা 18279, 18279, এই নাম্বার ধরে চলুন, আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে। আপনি যদি বৃশ্চিক রাশি, মীন রাশি জাতক জাতিকা, মীন রাশি, আপনার মানসিক চাপ বৃদ্ধি পাবে, আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও বলবো যে দিক দিয়ে কারণ আপনার কর্মজীবনে সাফল্য আসবেই আসবে। আজকের দিনে আপনি বিশেষ করে হনুমান মন্দিরে পূজা অর্চনা করুন, আর বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি ভুলবেন না। সুতরাং এটুকু জানি আমি সিংহ রাশি রাশি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।